গুড মর্নিং সবাইকে। আজ হচ্ছে বন্ধুরা শুক্রবার, আর এখন সময় সকাল আটটা। বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন একটি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। বললাম আজ শুক্রবার, সময়টাও আটটা। তো এই আটটার মধ্যে দেখো আমি সকাল সকাল স্নান করে চলে এসেছি আর কি, ব্রাশ করে বাসন মেজে, আর বাবানও উঠে পড়েছে দেখতে পেলে তোমরা। তো আমি এখন বিছানাটাকে ভালো করে গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে ভালো করে ঝেড়ে দিচ্ছি। তো বন্ধুরা আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে। সবাই আমার সঙ্গে থেকো, দেখতে থাকো। আজ আবার মনটা চাইলো একটু চা খেতে, তাই দুধ চা বানিয়ে নিয়েছি, আর সাথে দুটো বিস্কুট নিয়েছি, আবার একটু শুকনো মুড়িও নিয়েছি। আর চা মুড়ি বিস্কুট খেয়ে দিয়ে চলে এসেছি রান্নাঘরে। রান্নাঘরে কিন্তু আমি ভাত বসিয়ে দিয়েছি। শুক্রবার ছেলের স্কুল আছে, তো ওই জন্য ভাবলাম যে রান্নাটা করে নিই। তো ভাতটা বসিয়ে দিয়ে আমি এখানে বাসনগুলো মেজে নিচ্ছি, চায়ের বাসন আর কি, আর যে কটা টুকিটাকি বাসন ছিল সমস্ত কিছু।
আর এদিকে ভাতটাও হয়ে গেছে, তো ভাতটায় ফ্যান ঝেড়ে নেব। আর আমি কড়াইতে ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি, কারণ হচ্ছে আজকে রান্নাবান্নার মতো তেমন কিছু নেই, তাই ভাবলাম যে সকাল সকাল ছেলে খেয়ে যাবে, তো কি খেয়ে যাবে, একটু ডাল সেদ্ধ করে নিই আর ডিম ভাজা করে নিই। তো ওটাই ভেবে আর কি ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর তাছাড়া কি বলো তো, তেলটাও আর কি শেষ হয়ে গেছে, কিন্তু আমার একদমই মনে থাকছিল না, মানে মনে ছিল না যে গো বলবো যে তেলটা নিয়ে আসার জন্য। আজকে সকালেই বলেছি, তো হয়তো বেলার দিকে নিয়ে এসে দিয়ে যাবে, অফিস বেরিয়েছে, তো সকালে তো খেতে হবে তাই না, ওই জন্য আমি আর কি ডাল সেদ্ধ বসিয়ে দিলাম যে ছেলেকে খাইয়ে পাঠিয়ে দেবো, আমিও তো কিছুটা খাই আর কি ওর সাথে। তো এবার আমি হাঁড়ির ভাতটা আর কি ভাতের জায়গায় ঢেলে নেবো, আর হাঁড়িটাও মেজে রেখে যাব। বাইরে তো খুব গরম আর কি, মারাত্মক গরম পড়েছে বন্ধুরা, কি বলবো। তো সত্যি বাইরে বেরোনো যাচ্ছে না, এমন একটা বাইরে বেরোনোর কথা চিন্তা করলেই যেন ভয় পাচ্ছে। তো সে ভয় পেলে তো হবে না, ছেলেকে তো স্কুলে নিয়ে যেতে হবে তাই না। তো যাই হোক, ওদিকে ডাল সেদ্ধটা হয়ে যাক, ভাতটা আমি ঢেলে নিয়েছি ভাতের জায়গায়। এবার ভাতের হাঁড়িটাও মেজে পরিষ্কার করে রাখবো আর কি। আর এদিকে ডাল সেদ্ধ মানে প্রায় রেডি আর কি, আর একটু হলেই আর কি নামিয়ে দেবো, ফুটছে আর কি। আর বেশ কয়েকদিন থেকেও সকাল সকালই রান্নাবান্না হয়ে যাচ্ছে, তোমরা দেখতে পাচ্ছ। আর বেলার দিকে স্কুল থেকে এসে আর কি রান্নাঘরে এসে গরমের মধ্যে আর রান্না করতে হয় না। আজকে আবার একটু চিন্তা হচ্ছে, মানে সকাল থেকে আর কি চিন্তায় পড়ে গেছিলাম, কারণ হচ্ছে কি রান্না করব, কি রান্না করব, কি খাবো, না খেয়ে তো থাকা যাবে না, সে গরম পড়ুক আর যাই পড়ুক না কেন, তো সে একটা টেনশন হচ্ছিলো। তো যাই হোক, ভাবলাম যে যাই আছে সেটাই করে নিই, ওই জন্য ডাল সেদ্ধ বসিয়ে দিয়েছিলাম। এই দেখো, তো ডাল সেদ্ধ যে রেডি হয়ে গেছে, আর এখানে ডিম ভাজা আছে, দুজনে এখন খেয়ে নেবো বন্ধুরা। খেয়ে দিয়ে বাবানকে স্কুলে ছেড়ে চলে এসেছি। ঘড়িতে ওই সাড়ে এগারোটার মতো আর কি বাজে। বাইরে খুব রোদ্দুর, বাইরে বেরোলে তো পুরো একদম মুখ লাল টুকটুকে হয়ে যাচ্ছে, মানে রোদে আর কি। তারপরে এই ঘড়িতে প্রায় পৌনে বারোটার মতো বাজে। সকাল থেকে ভাবছিলাম কি রান্না করব, কি রান্না করব। এখন দেখো কত বাজার করে নিয়ে এসছে, তো অনেক বাজার করে নিয়ে এসছে, বাবানের বাবা বাজার করে দিয়ে গেল। এখানে অনেক রকমের সবজি আছে, ভেন্ডি, পটল, উচ্ছে, তারপরে কুমড়ো, বরবটি, আম আছে, কাঁচা আম।
তারপরে তোমার এদিকে ইয়েও আছে, দাঁড়াও দেখাচ্ছি। এই দেখো তরুলি আছে, আর নিয়ে এসছে মাংস। এখানে আবার লাউ শাক আছে আর কি। তো সবজি তো প্রচুর নিয়ে এসছে। সকাল থেকে চিন্তায় পড়ে গেছিলাম কি রান্না করব কি রান্না করব। এদিকে দেখো প্রচুর সবজি বাজার এসছে। আর আমি তরমুজ আর একটা মৌসুম্বি লেবু খেয়ে চলে এসেছি রান্নাঘরের সামনে। মাংসটা এই যে ঢেলে নিলাম। মাংসটাকে ভালো করে পরিষ্কার করে রাখবো। ঘড়িতে ওই সাড়ে বারোটার বেশি বাজে। এখন আর মাংসটা করব না, কারণ শরীরটা একদমই ভালো লাগছে না, প্রচণ্ড গরম। আর আমার মনে হচ্ছে না যে এখানে দাঁড়িয়ে আমি এখন রান্না করব, তাই টুকিটাকি কিছু একটু ভাজা ভাজা করে নিলাম। চিকেনটা ফ্রিজে রেখে দেবো।
কি খাবি? কি?
ঘামেতে মনে হচ্ছে কাপড়টা পুরো শরীরে এতটা ঘেমেছি যে পুরো গায়ের সঙ্গে জড়িয়ে যাচ্ছে, মানে নিজেকে মানে নিজে যেন সামলাতেই পারছি না, এতটা ঘামছি। যে ডাল সেদ্ধটা ছিল ওটা আমি একটুখানি পেঁয়াজ আর কি পেঁয়াজ কুচি করে ফোড়ন দিয়ে নিলাম আর কি ডাল সেদ্ধটায়। আর ভেন্ডি ভেজেছি বন্ধুরা, উচ্ছে ভেজেছি, আর একটা মাত্র পটল ভেজেছি। ব্যাস এটা দিয়েই দুপুরে খেয়ে নেব। আর ঘড়িতে প্রায় দুটো মতো বাজে। টিভি চালিয়েছি ঘরে, এত গরম সহ্য করতে না পেরে এসিটাও চালিয়ে নিয়েছি। আর এখন এই জামা কাপড়গুলো ভাঁজ করবো, এখন আর খেতে বসবো না, কারণ হচ্ছে বন্ধুরা ভীষণ ঘেমে গেছি। আর বলছি না গায়ের সঙ্গে যেন কাপড়টা জড়িয়ে যাচ্ছে, তাই এসিটা চালিয়ে এদিকটা করে বসেছি, কারণ এসির মুখটা এদিকটা তো ঠান্ডাটা আগে এদিকটাতেই আসে, তারপরে পুরো ঘরটা ঠান্ডা হয়। তো এখানে বসেও ভাবলাম যে বসে থাকলে হবে না, অনেকগুলো জামা কাপড় ছিল সেগুলোও তুলে নিয়ে এসে ঢুকেছি ঘরে একদম। আর জামা কাপড় তো এখন খুব তাড়াতাড়ি শুকিয়ে যাচ্ছে, তো ভাবলাম বসে না থেকে জামা কাপড়গুলো একবারে ভাঁজ করে রেখে আর কি, মানে হাতের কাজ কমপ্লিট করে রেখে তারপরে খাওয়া দাওয়া করে একটু রেস্ট নেব। আজকে আর বেশি সময় শুতে পারবো না, কারণ হচ্ছে বাবানকে আনতে যাওয়ার টাইম হয়ে যাবে, ওকে ওই তিনটের পর পর আর কি বেরিয়ে যেতে হয়। তো এই সমস্ত জামা কাপড়গুলো আমি ভাঁজ করবো আর কি বসে বসে, টিভিটাও দেখছি। তো বন্ধুরা আশা করছি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর তোমরা সবাইও অনেক ভালো থেকো, সুস্থ থেকো, আর সব সময় সাবধানে থেকো, আমার সাথে থেকো। তো জামা কাপড়গুলো সব তুলে রেখে দেবো আলমারিতে। আর এখানে এই যে ডাল সেদ্ধটা ফোড়ন দিয়েছি, ভেন্ডি ভাজা, পটল ভাজা, উচ্ছে ভাজা, ডিম ভাজা। বাস খেতে বসবো এখন। খাওয়া দাওয়া সেরে সেই একটুখানি রেস্ট নেবো, আজকের বেশি রেস্টের টাইম পাবো না।
কদিন থেকে কি হয়েছে, গলার গোড়াটা যেন অনেক ফুসকুড়ি উঠেছে, ঘামাচি টাইপের, ভীষণ চুলকায়, এদিক চুলকায় ওদিক চুলকায়, কী সমস্যায় যে পড়েছি না বন্ধুরা কি বলবো। গলাতে একটা হারও পরতে পারছি না, মানে একটা সরু চেন পরে থাকি সেটাও পরার উপায় নেই। তো যাই হোক, আমি ভাত বেড়ে নিয়ে বসে পড়েছি। আর গরম গরম উচ্ছে ভাজা দিয়ে ভাত খেতে কিন্তু বেশ ভালো লাগে। সকালে তো একটুখানি খেয়েছিলাম আর কি, ডাল সেদ্ধ দিয়ে বাবানের সাথে কয়েক গাল, আর এখন এই খেতে বসলাম। তো খাওয়া দাওয়া সেরে তো বললাম রেস্ট করব। আর আজকের ব্লগটাও আর বেশি বড় করব না, খেতে খেতেই শেষ করব। ঘড়িতে বাজে ওই আড়াইটে মতো আর কি। তো আজকের ব্লগটা বন্ধুরা এই পর্যন্ত। আসছি আগামীকাল আবারও একটা নতুন ব্লগের সাথে। ততক্ষণ সবাই আমার সঙ্গে থেকো, পাশে থেকো। সবাই তোমরা আমাকে একটু ফুল সাপোর্ট করো, যাতে আমি আরও একটু সামনের দিকে এগিয়ে যেতে পারি বন্ধুরা। তো চলো আজকের মতো টাটা, আসছি আগামীকাল আবারও একটা নতুন ভিডিওর সাথে। টাটা সবাইকে।